আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু অ্যান্ড ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অসংখ্য ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও আল্লাহর রহমতে অসংখ্য ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে আমি একটি শপিং ব্লগ নিয়ে আসলাম। সেটা আমার হাজব্যান্ড থাইল্যান্ড গিয়েছিল অফিস ট্যুরে, আর কি কি আমাদের জন্য লাগেজ ভরে নিয়ে আসলো সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন কি কি আমাদের জন্য শপিং করে নিয়ে আসলো। আমার জন্য তিনটা পার্স নিয়ে আসছে, আর পার্সগুলো অনেক কিউট ছিল। মেয়ের জন্য ছোট্ট একটি পার্স নিয়ে আসছে, তো মেয়েরও অনেক পছন্দ হইল, বলতেছে যে পাপা আমার অনেক পছন্দ হয়েছে ওইটা। আর ওরা তো আসার পর থেকে আমার মেয়ে তো তর সইছে না কখন লাগেজ খুলবে আর দেখবে যে ওদের বাবা কি নিয়ে আসছে। আর এত এত চকলেট নিয়ে আসছিল, এত মজা ছিল চকলেটগুলো, বিশেষ করে নারকেলের একটা চকলেট ছিল, ওইটা খুবই টেস্টি ছিল। আর বাসার সবাইকে দিলাম, পাশের বাসার ভাবি, আন্টি, ভাইয়া যারাই আছে সবাইকে কিছু কিছু দেওয়া হয়েছে চকলেট। খাবার নিয়ে আসছে অনেকগুলাই, শুকনা খাবার, এগুলা দেওয়া হয়েছে। আর এই যে দেখেন মেয়ের জন্য মিনি স্কার্ট নিয়ে আসছে একটা, স্কার্টটা অনেক কিউট ছিল। ছোটদের জিনিসপত্র বেশি একটু কিউট হয়। একটা অক্টোপাসের একটা চিপস ছিল, খেতে অনেক ভালো ছিল। নিয়ে আসছিল ফ্রুটসের কিছু জুস, এগুলাও বাচ্চারা খেয়েছে। আর নিয়ে আসছে কসমেটিক্স বাচ্চাদের জন্য, অনেকের জন্যই নিয়ে আসছে, আত্মীয় স্বজন আছে যারা, তাদেরকে দিব কিছু কিছু। এই যে বডি স্প্রে, বডি লোশন, তারপর বাচ্চাদের জন্য সাবান, শ্যাম্পু, লোশন, এগুলো যা যা লাগে। আর আমার জন্য কিছু কসমেটিক্স এগুলা। আর এই যে ঘড়ি নিয়ে আসছে আমার দেবরের জন্য, ঘড়িটা অনেক ভালো ছিল দেখতে, অনেক কিউট ছিল। এই যে তো আমার দেবর আসছে বাসায়, তাকে দেওয়া হবে, আমার মেয়ে নিয়ে দিয়ে আসবে। তো বলতেছে চোখে আমি দিব। এই আর এটা পেন কিলার, সম্ভবত এটা মাথা ব্যথা হলে দেয়, অনেক ভালো। এই যে আমার জন্য নিয়ে আসছে কসমেটিক্স কিছু, ওইটা নাকি ওর অনেক ফেভারিট, তো এটা আমার জন্য নিয়ে আসছে। আর দেখতেও ভালো, এটা খুবই সুন্দর, কিউট।
থাইল্যান্ড দেশটা নাকি অনেক সুন্দর, ঘোরার জন্য একদম পারফেক্ট। আর আমার হাজব্যান্ড বিয়ের পর পরই অফিস ট্যুরে নেপালও গিয়েছিল, তো নেপাল থেকেও অনেক কিছুই শপিং করে নিয়ে আসছিল। আর আপনারাই যারাই সময় সুযোগ পান বরকে নিয়ে চলে যান দেশের বাইরে ঘুরতে বা দেশেই ঘুরে আসেন, ভ্রমণ করে আসেন। আর ও আমার জন্য একটা বেস পছন্দ করেছিল নিয়ে আসার জন্য, কিন্তু ছবি দিয়েছিল, তো মডেলটা ওর নাকি একটু ভালো লাগে নাই, বলতেছে তে আমাদের দেশেরটাই ভালো, এই জন্য পরে আর অর্নামেন্টস কিছু নেওয়া হয় নাই। আর যা নিয়ে আসছে খুবই আমি খুশি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।